উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তত্ত্বাবধানে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এদিন কোচবিহার জেলার পৌরসভার অন্তর্গত এ বিএন শীল মহাবিদ্যালয়ের নতুন প্রেক্ষাগৃহের নির্মাণের কাজের শুভ সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন পৌরসভার অন্যান্য সদস্যদের সাথে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা ষোলো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর অভিজিৎ দেব ভৌমিক। উদয়নবাবু বলেন, উত্তরবঙ্গের গর্ব কোচবিহারের এ বিএন শীল কলেজও একটি আধুনিক প্রেক্ষাগৃহের কাজ শুভ সূচনা হলো এদিন, যার আনুমানিক খরচ পাঁচ কোটি টাকা। এর ফলে শিক্ষার মান একদিকে উন্নত হবে, অন্যদিকে পরিকাঠামোগত উন্নয়ন হবে মহাবিদ্যালয়ে।
সেই বাবা তার সাথে যে আচরণ করলো, তারপরে তার কাছে পৃথিবী কি থাকে? তিলোত্তমা মারা গেছে, আর ওই শিশুটি যতদিন বেঁচে থাকবে জীবন্ত মানুষ জীবন্ত হয়ে সে মৃত দেহ হয়ে ঘুরে বেড়াবে। আমরা তাকে রক্ষা করতে পারলাম বা তার পাশে দাঁড়ালাম? ভাবতে হবে, গভীরে গিয়ে ভাবতে হবে, সবকিছু বোঝার চেষ্টা করতে হবে। শুধুমাত্র হাওয়ায় হাওয়ায় সবকিছু করলেই সব পাওয়া হয়ে যায় না। একটা কথা মাথায় রাখতে হবে, যারা এইসব করছে তাদের মধ্যে কেউ কেউ অঙ্কটা ভালো করে শেখেননি। শূন্য, শূন্যকে একটা বড় সংখ্যা আমি শূন্য দিয়ে গুণ করে কোনোদিনও পাবো না। শূন্য দিয়ে যে সংখ্যাকেই গুণ করি না কেন তার ফলাফল শূন্যই হবে। তাই কেউ যদি ভেবে থাকেন যে আমি শূন্যকে কোনো সংখ্যা দিয়ে গুণ করে একটা বড় সংখ্যায় গিয়ে পৌঁছবো, তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। কখনো শূন্য দিয়ে গুণ করে কোনো সংখ্যা পাওয়া যায় না। শূন্যকে আগে একটা সংখ্যায় পরিণত করুন, তারপরে সেটা গুণ করবার চেষ্টা করুন। তা না করে যদি এসব করবার চেষ্টা করেন, শূন্য চিরকাল শূন্যই থাকবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমি আপনাদের সবার কুশল কামনা করি, মঙ্গল কামনা করি, আমি সমাজের মঙ্গল কামনা করি। আমরা তো একদম রিলে রেসের শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আমার যা বয়স, বেশি দিন আমরা তো আর নেই, কিন্তু যারা থাকবে তারা যাতে একটা সুস্থ সমাজে বাস করতে পারে, তার জন্য যতদিন বেঁচে আছি, যতদিন কোমরে জোর আছে, মানুষের জন্য কাজ করে যাব। আপনারা যদি মনে করেন আমাদের উপর ভরসা রাখা যায়, আস্থা রাখা যায়, আপনারা আমাদের পাশে থাকুন। হাতে হাত মিলিয়ে আমরা কুচবিহারকে, আমরা বাংলাকে এগিয়ে নিয়ে যাব। এই আশ্বাস আপনাদের সামনে রেখে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা। প্রথম কথা হচ্ছে এ বিএন শীল কলেজ মানে আমাদের জেলা শুধু না, উত্তরবঙ্গের গর্বের কলেজ। সেই কলেজের একটা আধুনিক মানের অডিটোরিয়ামের কাজের সূচনা হলো।
প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা খরচ করে এই অডিটোরিয়াম তৈরি হচ্ছে, যেটা আগামী দিনে কলেজের ছাত্রছাত্রীদের সুস্থ সমাজ গড়ে তুলবার ক্ষেত্রে অনেকটা সহায়তা করবে এবং তাদের শিক্ষার মানও অনেক। এখানে অনেক রকম আলোচনা হবে, অনেক রকম সেমিনার হবে, তাদের সাবজেক্টের উপর হয়তো আলোচনা করবেন অধ্যাপকরা, অনেক সুযোগ সুবিধা তারা পাবে। এটা আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আজকে আনুকূল্য করলাম এবং আশা করছি খুব তাড়াতাড়ি এই কাজটা, এখানকারই এজেন্সি, তারা যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটাকে করবার চেষ্টা করবে।
আপনার বাবা ওই কলেজে পড়তেন, সেখানে আপনি এটা একটা উদ্বোধন করছেন, মানে কাজ শুরু করছেন, এই অনুভূতিটা কেমন?
আমি তো এখন নিজে পড়াশোনা করিনি, ওই জন্য মানে কালকে ঠাকুমা পড়েছেন যেখানে, সেখানকার স্কুলের কাজ করেছি, আজকে বাবা পড়েছেন সেখানে কাজ করছি, এইভাবে চালিয়ে যাচ্ছি।
কত টাকা ব্যয় হলো এই কাজটি?
হ্যাঁ,
কত টাকা ব্যয় এই কাজটি হলো?
এটা সাড়ে পাঁচ কোটি টাকা। আমরা গতকাল থেকে এই লটে কুচবিহার জেলায় একশো দশ কোটি টাকার কাজের সূচনা করব। গতকাল থেকে সেটা শুরু হয়েছে। এটা এই লটে একশো দশ কোটি টাকার কাজ কুচবিহার জেলায়।
আজকে কতগুলো কাজের ওপেনিং করলেন এই যে?
আজকে তিনটে হলো এটা।